তো hey guys, good morning, welcome back to my daily vlog. তো আজকে আর কি সকালবেলা থেকে যে বৃষ্টি হইতেছে, তো এখনও আর কি বৃষ্টি থামতেছে না। তো আজকে একটু লেট করেই উঠছে ঘুম থেকে। লেট করে বলতে কি, সকাল সাড়ে সাতটাতে বলতে পারছি, কিন্তু শরীরটা খুব খারাপ, মনে হচ্ছে জ্বর আসবে। কারণ প্রতিদিন রাত বারোটা একটা দিয়ে আর কি গোসল করা মানে আবার সকাল আটটা নটার দিকে গোসল করে যাওয়া, এই হয়তো আমার ঠান্ডা লাগছে, এই জন্য শরীরটা আমার অবস্থা ভালো না। তো আজকে ভাবতেছি কি কোনো আর দোকান যাবো না, আর একবারে দুপুরের পর টাকা দেওয়া চাইছে, তো দুপুরের পর দিয়ে আর কি টাকাটা দিয়ে আর কি নিয়ে আসবো। এই সকালবেলা কিছুক্ষণ আগে আর কি সাড়ে নটার দিয়ে আর কি বিধানদা ফোন দিল, ফোন দিয়ে বললো কইলে, আমি তো বললাম যে দাদা বৃষ্টি পড়তেছে। এই যে দেখেন সকাল থেকে যে বৃষ্টি, বৃষ্টি থামার কোনো নামগন্ধ নাই। সে সেটাও বলছিল না, বলতেছে ও আবার উল্টে ঝাড়ি দেখা গেছে আমাকে যে ভাই তোকে আর আসতে হবে না, দোকানে আসিস না। দেখেন তো কেমনটা লাগে। এমনিতে টাকা দিচ্ছে না দিচ্ছে না সেটা তো আরেক কথা, বাড়ির অবস্থা ভালো না। এই যে দেখেন আবার আর কি এই যে এইভাবেই আর কি চলাফেরা করে আর কি সকালে ওইভাবেই আর কি ভাত রান্না করলো। এই যে এখানে আমাদের আর কি এখানে রান্না বান্না হয় এই আখাটাতে। কী করবো আর বলেন, আমাদের বাড়ি ঘরের অবস্থা, খাওয়া দাওয়া, শরীরের অবস্থা এমন অবস্থা যে আমরা কি ভালো নেই সবাই আর কি একটু মানে অসুস্থের মধ্যে যাচ্ছি। আর গরিবই তো কি একদম আর কি পিছন ছাড়েইছে না, কীভাবে যে গরিবিটা দূর করবো সেটা ভগবানই জানে। এই জন্য আর কি আমি ব্লগটা বেছে নিয়েছি, তো কিছু করার নাই। আমি আমার পক্ষ থেকে Daily vlog করার চেষ্টা করব, বাকিটা ভগবান ভরসা কীভাবে দেখা যাবে। তো যাই হোক চলেন, বৃষ্টিটা কখন থামতেছে দেখি, তারপরে একবারে আসতেছি। চলেন, এখন আর কি ভালো লাগতেছে না আর একটু, মানে এখনও তো কিছু খাই নাই, সকালে নাস্তা টাস্তা কিছু হয় নাই, তো তারপরেও একটু কোথায় ঘুমাই, একটু শরীরটা হলে ভালো লাগবে। তো চলেন জল থামুক তারপরে আসতেছি। তো গাইস এখন বাজে আর কি বারোটা, তো এখন পর্যন্ত আর কি সকাল থেকেই বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টি থামার কোনো নামগন্ধই নিচ্ছে না। আর আমারও শরীরটা খারাপ লাগতেছে, এত ঘুমানোর চেষ্টা করতেছি তো ঘুম ধরতেছে না, কারণ জ্বর আসছে এই জন্যে। আর এই যে দেখেন বৃষ্টি থামার কোনো নামগন্ধ নাই, এখন একটু মানে অল্প অল্প থামছে। তো চলেন এখন একটু মানে একটু মুখ ধুয়ে আর কি আবার কি একটু ভাত রান্না করলো, তো ওই ভাতগুলো আর কি খাই। এখন তো কোথাও বেরোইতেও পারতেছি না, আর কি দোকানে যে যাবো টাকাটা আনতে সেটাও যাইতে পারতেছি না। তো এখন কি করার, সকাল থেকে কিছু পেটে ঢুকে নাই। তো চলেন এখন আর কি মুখ ধুয়ে একটু ভাত খাই। তো চলেন আগে মুখটা ধুই।
তো এই হচ্ছে গাইস, মানে সকালের ভাত বলবো না দুপুরের খাওয়া বলবো সেটা বুঝতে পারতেছি না, কারণ এখন বাজে আর কি বারোটায় বিশ। তো এইভাবে আর কি যাচ্ছে দিনকাল, কিছু করার নাই। আলু ভর্তা ভাত এটাই খাওয়া দাওয়া করে আর কি। বৃষ্টি থামছে নাকি দেখি, বৃষ্টি থামার পর আর কি বাজার যাওয়ার লাগবে, বড় বাজার, নীলফামারী বড় বাজার। তো ওইদিকে আর কি যাওয়ার সময় দাদার কাছ থেকে কাজের টাকাটা নেওয়ার লাগবে, আর নিয়ে টিয়া খরচ আনার লাগবে। তাছাড়া বাড়িতে কিছুই নাই, খড়িও নাই, আবার চাউলও বেশি নাই, তরকারি তো নাই, দেখতেই পাচ্ছেন এই যে আলু ভর্তা আর ভাত, এই যে কিছু করার নাই। তো চলেন খাওয়ার সময় বেশি কথা না বলি, আগে খাওয়াটা করি তারপর আসতেছি। তো কিছু বুঝতেছি না গাইস, কারণ এখন আর কি প্রায় দেড়টা বাজে, তারপরেও আর কি বৃষ্টি থামতেছে না। তো আমি একটু আগে ভাবলাম যে একটু মানে বৃষ্টিটা থামছে, একটু খাওয়া দাওয়া করে আর কি নীলফামারী যাই, গিয়ে আর কি দাদার দোকান থেকে টাকাটা নিয়ে আসি। তো কিছু বুঝতেছি না, এখনও কেন যে বৃষ্টি থামতেছে না, আজকে যে কী হইলো। এই যে দেখেন এখনও বৃষ্টি থামছে না আর কি। আজ তো এরকম থাকলে তো আরও অবস্থা খারাপ হয়ে যাবে। তো কিছু করার নাই, যাই হোক দেখি কতক্ষণে বৃষ্টিটা থামেছে। টাকা তো আজকে আনতেই যাবো কীভাবে হোক, কেননা এতদিন কষ্ট করার পর যদি টাকাটা না পাই, একটু যদি বাড়িতে যদি চাল ডাল এনে যদি ঠিক মতো খাওয়া দাওয়া করে একটু ঘুমাইতেই না পারি, তাহলে কেমন হলো বলেন তো। এমনিতেই দেখেন খাওয়া দাওয়া নাই, ঘুম টুম নাই, এমনিতে আমার অবস্থা বেশি ভালো না। আর দিদিও একটু অসুস্থ হয়ে পড়ে আছে, দিদিকেও আর কি দেখার জন্য যাওয়ার লাগবে। আহ গরিবের ঘরে জন্ম নিয়ে যে জীবন কীরকম হয় সেটা বুঝতেছি। আপনারা হয়তো যারা মধ্যবিত্ত অথবা বড়লোকরা আছেন তারা হয়তো আমাদের কষ্ট বেশি ততটা বুঝবেন না। তো যাই হোক দেখি কতক্ষণে বৃষ্টি থামতেছে, ভগবান ভগবান করে দেখা যাক কতক্ষণে বৃষ্টি থামে। গুড আফটারনুন গাইস, তো এখন আর কি বিকাল তিনটায় পঁয়তাল্লিশের মতো বাজে। তো এইমাত্র আর কি একটু আগে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে আর কি দেখতেছি যে মানে বৃষ্টি পড়াটা একটু কমাই দিছে। এই যে দেখেন এখন আর কি সেরকমই বৃষ্টি পড়তেছে না। তো তাই আর কি আমি সাইকেলটা সাথে করে নিয়ে আর কি সাথে সাথে বেরিয়ে পড়ছি, কারণ দোকানে গিয়ে টাকা আনতে হবে। কিছু বুঝতেছি না, যদি না দেয় তাহলে যে কী হবে, আর আমরা তো কিছু কভার বা করতেও পাবো না। এখন কি বলবো বলেন, সব ভগবানের হাতে। কিন্তু আজকেই দিতে চাইছে, কালকে দেওয়ার কথা ছিল পনেরো তারিখ, কিন্তু বললো যে কালকে দুপুরের পর দেবো রে, কালকে এসে। ঠিক আছে। আর মেন কথা হচ্ছে কি, ব্যবহার কিন্তু দাদা সেরকমের ভালো না, ব্যবহার একদমই খারাপ লাগছে। কারণ কথায় কথায় একটু মানে টেরা টেরা কথা এরকম মনে হয় আর কি, সবসময় নিচু দেখার স্বভাব। তো যাই হোক, সেটা তার কাছে, আমি সেটা কোনো ইয়া করতেছি না।
তো একটাই ঘটনা, এখন যদি এখন যাইতেছি আবার সকালে তো বললো যে আসিস না, তারপর যদি আবার টাকা না দেয় তাহলে যে কি হবে। না তো আর কি আছে, টাকা তো দেওয়ারে লাগবে, কারণ আমি এক মাস থেকে কাজ করলাম, কাজ করার পর যদি টাকা না দেয় এটা একটা কেমন না। তো টাকা হয়তো দিলেও দিবে, কিন্তু একটু ঘুরাবে মনে হইতেছে, এই কথাবার্তা শুনেও বোঝা যাইতেছে যে মানে একটু ঘুরাবে। এখন আপনারাই বলেন তো কার ভালো লাগে? এমনিতেই শরীর অসুস্থ, বাড়ির অবস্থা ততটা ভালো না, বাড়িতে একটা অসুস্থ রোগী ধরে পড়ে আছি, আবার কাম কাজও নাই, দুই ভাই বাড়িতে আছি। এখন এইভাবে কীভাবে জীবনটা যে অতিবাহিত হচ্ছে সেটা আমি আর কি বলে বোঝাতে পারবো না আপনাদের। তারপর দেখি আপনাদের সাথে তো শেয়ার করতেছি, আপনি ধীরে ধীরে আপনারাও বুঝতে পারবেন আমাদের সিচুয়েশনটা। তো এখন আর কি যাই, বের হয়েছি যেহেতু, তো যাওয়ার লাগবে। আর আজকে লাগবে মানে লাগবেই, কেননা বাড়িতে কিছুই নেই। সকালে ওই যে দেখছেন তো একটু আগে যে ভাতগুলো খাইলাম সকাল বারোটা সাড়ে বারোটার দিক, ওই ভাতগুলো খেয়েই আসি। এখনও কিছুই ভালো লাগতেছে না, খাইও নাই। এখন যাই গিয়ে যাওয়ার সময় মনে হয় একটা সিংড়া খেয়ে যাবো আলা, সাথে দশ টাকা নিয়ে আসছি। তো চলেন যাই আগে দেখি আর টাকাটা দেয় কিনা সেটাও একটু বড় কথা। আর হ্যাঁ সাথে আহ এগুলো কথা পরে বলি, চলেন আগে যাই। তো এইমাত্র আর কি দাদার দোকানে আসলাম, তো এসে দেখতেছি আর কি প্রচণ্ড ভিড়। এবং দাদাকে আর কি টাকার কথা বলবো কীভাবে সেটা বুঝতেছি না, দাঁড়ান দেখি কী করা যায়। কিন্তু তো এইমাত্র আর কি দাদার দোকানে আসলাম, তো এসে দেখতেছি যে ভিড়। তো ভিড় ওইখানে দোকানে আর কি সবসময় থাকে, মানে একার পক্ষে সামলাটা আর কি খুব কঠিন হয়ে দাঁড়ায়। তো একটা ছেলে আর কি ঢুকছে হঠাৎ, ওই দুই চার দিন হলো, তো বলতেছে আজকে আসি নাই দেখি, তো বলতেছে কি আসিস নাই যে একাই তো সামলা যেতেছে না, তুই কেমন করে সামলাতেছিস? আমি বললাম আরে ভাই চাপ হলেও আমি সমস্যা নাই, এটা পারি। কিন্তু এখন ঘটনা হচ্ছে যদি আজকে যদি ওরা টাকাটা না দেয়, যদি ব্যস্ততার অজুহাত দেয়, যদি আবার কালকে বলে, এটা কার ভালো লাগবে বলেন? তো এই জন্য আর কি কিছুই বুঝতেছি না, মাথা নিতে পারতেছি না। তাই আর কি একটু এইদিকে আসলাম ওদের ম্যাচের সামনে, এই যে একটু দেখি কি করতেছে।
কোথায়?
A few moments later.
তো গাইস কি আর বলবো, বলার ভাষা আর কি খুঁজে পাচ্ছি না। মানে আজকেও আর কি টাকা দিল না, তো তারপর আর কি বলে আর কি পাঁচশো টাকা নিলাম, কারণ বাড়ি থেকে আসার সময় আর কি ব্যাগ নিয়ে আসছিলাম, এই যে ব্যাগটাও সাথে নিয়ে আসছি, কেননা বাড়িতে তো কোনো খরচ নাই, খরচ করার লাগবে এক মানে আলু টালু কিচ্ছুই নাই, নুন মরিচ যাই বলেন, মানে ওই যে বল কথায় বলে না যে আমরা এতটাই গরিব যে নুন আনতে পান্তা ফুরাইতেছে, এইরকম অবস্থা আছি আর কি। তো আজকেও বললো যে কালকে নাকি দিবে বিকালে, মানে দুপুরের পর, তো বিকালবেলা আসতে বললো। তো যাই হোক পাঁচশো টাকা আপাতত নিলাম, আপাতত আজকেরটা আর কি খরচটা আর কি নেওয়া যায়, তাছাড়া এগুলো আর ভালো লাগতেছে না। বলেন তো এটা কীভাবে মেনে নিব বলেন? না আমি কিছু বলতে পারতেছি না, কিছু কইতে পারতেছি, এগুলোতে কিছুই নিতে পারতেছি না। আর বললো যে কালকে, বললো যে কালকে দুপুরে পনেরো তারিখ, এতদিন হাতে বললাম আমি এগুলো করছে, তারপরেও বলতেছে যে তুই পনেরো তারিখ আসবে, তোকে বলা লাগবে না, দিয়ে দিব আমি নিজে। আমি আরও কিছু বলি নাই, কালকে বললাম, কালকে বলতেছে যে আগামীকালকে দুপুরে সময় নিয়ে আনিস। ফির আজকে দুপুর তো যাই হোক সকালবেলা একটা আন্দাজে ঝাড়ি দিল, আসিল লাগবে না হ্যান ত্যান। ফির তারপরেও আর কি এখন আসলাম বিকেলবেলা টাকা নিতে, তো বিকালেও নাকি এখন টাকা নেই, এখন কী করবো বলেন তো। তো যাই হোক আর কিছু বলতে পারতেছি না, আগে চলেন বড় বাজারে গিয়ে কিছু খরচ করি, তারপর আসতেছি, চলেন। তো গাইস এই মুহূর্তে আমি আর কি আছি নীলফামারী বড় বাজারে। তো এই যে এখানে আর কি একটু খরচ করলাম, এই যে এখানে আর কি পাঁচ কেজি আলু নিছি, হাফ কেজি পেঁয়াজি আর মরিচ নিছি একশো। তো কিছু করার নাই, অল্প টাকা তো তার জন্য আর কি অল্প করে খরচ করলাম। আর দেখি কালকে যদি টাকাটা দিচ্ছে তো ওইখান থেকে আর কি চাল নেওয়ার লাগবে এক বস্তা আর কি। আজকের মতো এইটুকুই নিয়ে যায়, আর বাড়ি গিয়ে দেখি রাতের বেলা কি ভাত রান্না করা হচ্ছে কি না হচ্ছে সেটা দেখে শুনে আর কি তারপরেই ডিসিশন নেওয়া হবে। কেননা খড়ি নাই, দাদা আর কি বাড়িতে আছে, তো আগে বাড়ি যাই, বাড়ি গিয়ে আর কি দাদাকে বলি যে কি করবে। তো চলেন এখন আর কি বাড়ি যাওয়া যাক ধীরে ধীরে। এইমাত্র আর কি বাড়ি আসলাম এই যে খরচ করে। তো খরচ কি আর কি আসার সময় সাথে দুইটা ডিম নিয়েছিলাম যাতে ভাত খাওয়া যায়, কারণ সকাল থেকে ভাত খাওয়া হয় নাই সেরকমের। আর খরচ কী নিয়েছি সেটা তো বলছি, পেঁয়াজি মরিচ আর পাঁচ কেজি আলু নিয়েছি। আলুটা একটু বেশি খাওয়ার লাগে, তার জন্য ভাতটাই হোক আর তরকারি হোক। আর এই যে সকালকার আর কি ভাত তরকারিগুলো এইভাবেই আছে, কেউ আর কি খায় নাই। সারাদিন যে বৃষ্টি গেল, এই যে আর কি ভাত তরকারি যেভাবে আছে ওইভাবে আছে।
দাদা আর কি খায় নাই। তো এখন কি করার, এখন ভাবতেছি রাইতের ভাতটা চড়ে দিয়ে লাগবে, কেননা দিনের খানটা যতই যেরকম হোক না কেন রাইতের খাবারটা খেয়ে আর কি এক নিচে যেন নিনটা হয়, এই জন্য। তো চলেন খরচগুলো আর কি ঢেলে রাখি, তারপর দেখি ভাত রান্না করার পর একবার আসতেছি। তো গাইস কি আর বলি, মানে খরচগুলো তো করে আনলাম, তো এখন এগুলো যে রান্না করবো সেটার জন্য আর কি তেল আর নুনও দেখতেছি নাই, আসলে বাড়িতে আর কি কিছুই নাই। তো এই যে দেখেন খরচগুলো এগুলো আর কি করে আনলাম, তো এগুলো যে আর কি এখন রান্না করবো সেটার জন্য তো আর কি তেল নুন মরিচের দরকার আছে, তো এগুলো তো কিছুই দেখতেছি নাই। তো এখন এই তেল আনার জন্য আর কি বাজার যাওয়ার লাগবে আবার। আর এদিকে আর কি আবুকে আর কি ভাত চড়াই দিছে, এই যে এদিকে আর কি ভাত চড়াই দিছি।
দেখতে ভালো লাগে না কহি
হুম
ভাত না।
তো যাই হোক, ততক্ষণে ভাত হোক, আমি ততক্ষণে গিয়ে আর কি তেলটা গিয়ে নিয়ে আসি, কেননা আর খড়িও নাই যে তরকারি হবে কি না হবে, এই জন্য আর কি চড়াই দেওয়ারও আর কি ভয় লাগতেছে যে যদি এলাম মাঝখানে গিয়ে খড়ি শেষ হয়ে যায়, অল্প কয়েকটা খড়ি আছে।
হয়েছে, ভাত হয়ে গেছে।
তো যাই হোক সেটা পরে হিসাব, আগে দেখি কি করা যায়। তো গাইস এইমাত্র আর কি বাজার থেকে বেরিয়ে আসলাম, দুই কেজি আটা নিলাম, এক কেজি তেল আর বিশ টাকার আর কি হলদি নিলাম, আর লবণও নিছি এক কেজি, কেননা বাড়ির আর কি কোনো খরচই নাই। তো ওই পাঁচশো টাকা দিল আর কি, ওই পাঁচশো টাকার মধ্যেই আর কি চারশো টাকা অলরেডি শেষ হয়ে গেছে খরচ করার জন্যে। তখন আলু নিছিলাম, তো বললাম তো দেখলেন তো কী কী খরচ নিছি। আর এখন এই নিছি যে তেল, আলু না সরি তেল, নুন, ময়দা আর বিশ টাকার হলদি। আর বাড়িতে আর কি আবু আর কি ভাত চড়াই দিয়ে চলে আসছি বাজার, ভাত মনে হয় হয়ে গেছে। তো এখন আর কি বাড়ি যাই, বাড়ি গিয়ে আর কি একটু মানে ভাত তরকারি রান্না করে আর কি আজকে একটু খাই, দেখি কয়েকদিন হাতে তো কি বলবো আর যেভাবে জীবন যাচ্ছে তো আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা দেখেই বুঝতে পারতেছেন কীভাবে জীবন কাটতেছে আমাদের। তো লাইট একটাই তো দেখা পাচ্ছি না, তো চলেন বাড়ি গিয়ে কথা হবে। এই যে বাড়ি আসলাম আর কি, এই যে খরচগুলো করলাম, এক কেজি তেল নিলাম, বিশ টাকার হলদি, এক কেজি নুন আর দুই কেজি ময়দা নিলাম, কেননা চাল তো নাই, ময়দারে আর কি আটা করে খাইতে হবে। এই যে খরচগুলা। তো অলরাইট গাইস, মানে এখন বাজে আর কি সাড়ে আটটার মতো। তো সকাল থেকে কিছু খাই নাই, একটু ভাত খাইছিলাম একবেলা, সেটা শুধু আলু ভর্তা দিয়ে, সেটা তো দেখছেন। তো খুব খিদা লাগছে, কিছুই বলতে পারতেছি না মুখ দিয়ে। তো এই যে দেখেন ভাত, আলুর তরকারি রান্না করলাম আর ডিম ভাজি, আর আবুকেও দিয়ে আসছি আলুর তরকারি দিয়ে ভাত।
আবু একটু পরে খাবে, আর আমার তো খুব খিদা লাগছে, কিছু ভালো লাগতেছে না, মাথা কোনো কাজ করতেছে না। টাকাও দিল না আজকে, শুধু পাঁচশো টাকা দিল। ওই পাঁচশো টাকা দিয়ে আর কি আলু টালু এগুলো খরচ আনলাম, সেগুলো তো আপনারা দেখলেনই। তো যাই হোক, কিছুই কী যে হবে কপালে আছে কি যে খেয়ে না খেয়ে যে এভাবে বাঁচতেছি, কতদিন যে এই দুঃখ কষ্ট আমাদের পিছনে লেগে থাকবে সেটা ভগবানই জানে একমাত্র। তো যাই হোক, একটু আমার চ্যানেলে নতুন হলে একটু মানে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলেন আগে ভাতটা খাই, অনেক খিদা লাগছে, তার জন্য আর কি কথা বলার কোনো মুড নাই। ওহ ভগবান। তো চলেন আজকে আর কি ভাত টাত খেয়ে সকাল সকাল একটু ঘুমাই, ঘুমেরও অনেক সমস্যা আমার, ঘুম একদায় ধরবে না, অসুস্থ লোক। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।